নমস্কার, জয় মা মনসার জয়। আমি কাঁকুড়গাছি Maa Manasa Mandir এর তরফ থেকে সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে একটা কথাই বলছি, এই অক্টোবর উনিশ তারিখ, এই মাসের উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে।
দু হাজার পঁচিশ।
আপনারা দয়া করে মন্দিরে আসবেন না, পুজো নিয়েও আসবেন না। উনিশ থেকে তিরিশ, এই অক্টোবর মাসের উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আপনারা দয়া করে আসবেন না। আর প্রত্যেক রবিবার, অর্থাৎ সপ্তাহে রবিবারটি মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আপনারা কেউ মন্দিরে আসবেন না, মন্দিরে পুজো নিয়ে আসবেন না, মায়ের দর্শনও হবে না রোববার। মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আর এই অক্টোবর মাসে উনিশ থেকে, আবার বলছি, উনিশ থেকে তিরিশ তারিখ সম্পূর্ণ মন্দির বন্ধ থাকবে। আপনারা দয়া করে কেউ আসবেন না। জয় মা মনসার জয়।